পুরনো বছরের ভুলগুলো পেছনে ফেলে নতুন আশা আর স্বপ্নে ভরা একটা বছরকে স্বাগত জানাই। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আশা করছি সকাল থেকে খুব ভালো সময় কেটেছে। হ্যালো, আমি দিশা। কাল রাত বারোটা থেকে তোমাদের অনেক মেসেজ পেয়েছি, তার জন্য আমি ভীষণ খুশি। তবে আজকের দিনটা বাবা মাকে পাশে পেলে আরও আনন্দে ভরে উঠত। বছরের শুরু, তাই বেডশিটটাও নতুন পাতলাম। আজকের জন্যই পছন্দ করে কিনে এনেছিলাম। বেডশিট পেতে বিছানাটাকেও ভালো করে গুছিয়ে নিলাম। এবারে পালা তাড়াতাড়ি স্নানটা সেরে ফেলা। এই শীতে স্নান করাটাই তো বিলাসিতা, তাও যদি এত সকালে শ্যাম্পু করতে হয়। ফার্স্ট জানুয়ারিতে আমার কোনো স্পেশাল প্ল্যান নেই, তবে ভেবেছি যে আজকে সেই সব কাজ করব যেগুলো করতে আমি ভীষণ ভালোবাসি। আমি যেটা খেলাম এটা বিটরুটের জুস। রেসিপি লাগলে বলো, অবশ্যই দেবো। স্কিন কেয়ার সেরে ছাদে গেছিলাম ফুল তুলতে। ঘরে ছোট্ট করে আজকে বড় মার পুজো করব। তারপর নিজের ছোট্ট ঘরে বসে বছরের প্রথম ইচ্ছেটা মাকে জানিয়ে দিলাম। জানি মা সব সময় পাশে থাকবে। সবকিছু সারতে সারতে বেশ খিদে পেয়ে গেছিল। আজকের মেনুতে ছিল ভাত, ডাল, চিকেন, পাঁপড় ভাজা। ভীষণ তৃপ্তি করে খেয়েছি। আজ আমার ঘরে এই নতুন সদস্যের সংযোজন হলো। এটা আমার মেশিনের টেবিল, যেটা কাস্টমাইজ করিয়েছিলাম বলে আসতে একটু দেরি হলো। তোমরা দেখে বলো যে কেমন হয়েছে। এভাবেই বছরের প্রথম দিনটা শুরু করলাম। তাহলে আজ আসি, চলো টাটা।